আছাম একজাম কেয়াৰ চেনেলৰ পৰা স্বাগতম জনাইছোঁ দুহেজাৰ চৌব্বিছ বৰ্ষৰ হাইস্কুল শিক্ষান্ত পৰীক্ষাৰ আজি হৈ যোৱা ইংলিছৰ কুৱেশ্যন পেপাৰখন লৈ আহিছোঁ কোনকেইটা এম চি কু ভুল হৈছে নে শুদ্ধ হৈছে মিলাইছোঁ আৰু বেছি পলম নকৰি ভিডিঅ'টো আৰম্ভ কৰোঁ এক নম্বৰৰ শুদ্ধ এন্সাৰ হৈছে বি দুই নম্বৰৰ শুদ্ধ এন্সাৰ হৈছে চি তিনি নাম্বাৰৰ শুদ্ধ এন্সাৰ হৈছে বি চাৰি নাম্বাৰৰ শুদ্ধ এন্সাৰ হৈছে ডি পাঁচ নম্বরের শুদ্ধ অ্যান্সার হয়েছে এ ছয় নম্বর শুদ্ধ অ্যান্সার হয়েছে ডি সাত নাম্বার শুদ্ধ অ্যান্সার হয়েছে সি জয় আট নম্বরের শুদ্ধ অ্যান্সার হয়েছে এ ক্লোস দে ওয়ে নয় নম্বর শুদ্ধ অ্যান্সার হয়েছে এ দশ নম্বরের শুদ্ধ অ্যান্সার হয়েছে এ এগারো নম্বরের শুদ্ধ অ্যান্সার হয়েছে ডি বারো নম্বর শুদ্ধ অ্যান্সার হয়েছে ডি ইজ দ্য টাইম হেন উইন্টারসেট ইন তেরো নম্বরের শুদ্ধ অ্যান্সার হয়েছে এ সেপ্টেম্বান ইজ টু অ্যান্ড সেপ্টেম্বর টু টু ইজ ফেলস ফলস চৌদ্দ নম্বরের শুদ্ধ অ্যান্সার হয়েছে বি পনেরো নম্বরের শুদ্ধ অ্যান্সার হয়েছে এ ব্রাইট ষোলো নম্বর শুদ্ধ অ্যান্সার হয়েছে সি বাইট হার নেইস সতেরো নম্বর শুদ্ধ অ্যান্সার হয়েছে ডি ফলো এনিম্যালস ওঠের নম্বর শুদ্ধ অ্যান্সার হয়েছে ডি উনিশ নম্বর শুদ্ধ অ্যান্সার হয়েছে এ বিশ নম্বর শুদ্ধ অ্যান্সার হয়েছে বি ডাইজেস্ট একৈছ একৈছ নম্বৰৰ শুদ্ধ এন্সাৰ হৈছে ডি বাইছ নম্বৰৰ শুদ্ধ এন্সাৰ হৈছে এ তেইছ নম্বৰৰ শুদ্ধ এন্সাৰ হৈছে বি হাউ টু বিকাম ইন ডিভাইচ ইন ডিভিবল চৌব্বিছ নম্বৰৰ শুদ্ধ এন্সাৰ হৈছে এ তাৰপিছত এটি অৰ্ড এটা দিছে ইয়াৰ শুদ্ধ চৌবিছৰ চুদ্ধ অপশ্যন হৈছে এ কেব পঁচিশ নাম্বার শুদ্ধ অ্যান্সার হৈছে বি না ভি নয় এ তারপিছ নাম্বার শুদ্ধ অ্যান্সার হৈছে সি এটি অৰ এটাই দিছে এই ছাব্বিশ নম্বৰৰ যিটো টান হৈছে যদি কোনোবার তা অর্ড দিচ্ছে ওরটা লিখিলে হৈ যাব ফুল মার্ক পাই যাব এক নম্বৰ এটা শুদ্ধ অ্যান্সার হৈছে সি মিসাইলস সাতাশ নম্বরের শুদ্ধ অপশনটা হয়েছে বি দিয়েছে দুটি অর টু শুদ্ধ অপশনটা হচ্ছে বি আঠাইশ নম্বরের শুদ্ধ অপশনটা হয়েছে বি উনত্রিশ নম্বরের শুদ্ধ অপশনটা হয়েছে ডি তিরিশ নম্বরের শুদ্ধ অপশনটা হয়েছে এ একত্রিশ নম্বরের শুদ্ধ অপশনটা হয়েছে ডি বত্রিশ নম্বরের শুদ্ধ অপশনটা হয়েছে বি আই ওয়েট ফ্রিডম তেত্রিশ নম্বর শুদ্ধ অপশনটা হয়েছে সি এট চৌত্রিশ নম্বরের শুদ্ধ অপশনটা হচ্ছে ডি ডিউটি পঁয়ত্রিশ নম্বরের শুদ্ধ অপশনটা হয়েছে এ এ লেটার ওয়াজ বি ইং রাইটেন বাই হিম ছত্রিশ নম্বরের শুদ্ধ অপশনটা হচ্ছে ডি ক্লোজ দ্য ডোর সাত্রিশ নম্বরের শুদ্ধ অপশনটা হচ্ছে ডি ইন অ্যান্ড আউট আট আটত্রিশ নম্বর শুদ্ধ অপশনটা হইছে সি এ মারমেড অ্যান অ্যান্ড আরফান উনচল্লিশ নম্বরের শুদ্ধ অপশনটা হচ্ছে বি টোকেন্স চল্লিশ নম্বর শুদ্ধ অপশনটা হচ্ছে সি একচল্লিশ নম্বরের শুদ্ধ অপশনটা হয়েছে ডি বিয়াল্লিছ নম্বৰৰ চৈধ্য অপশ্যনটো হৈছে বি তেলিছ নম্বৰৰ চৈধ্য অপশ্যনটো হৈছে এ ছয়চল্লিছ নম্বৰৰ চৈধ্য অপশ্যনটো হৈছে চি পঁয়চল্লিছ নম্বৰৰ চৈধ্য অপশ্যনটো হৈছে চি এডুকেশ্যন ঠিক আছে ভিডিঅ'টো নিশ্চয় বুজি পাইছে কিমান নম্বৰ পাব আৰু কিমান নম্বৰ নাপাব এইটো এইটো ভিডিঅ'ৰ জৰিয়তে গম পাইছা বেছি বেছি চিন্তা নকৰি পিছৰ আৰু পাঁচটা পৰীক্ষা আছে ভালদৰে দিব বেছি টেনশ্যন কৰিলে এই পাঁচটা পাঁচটা পৰীক্ষাৰ অসুবিধা হ'ব পাৰে এইটো যি লিখিছা লিখিছে আৰু আকৌ এইটো পৰীক্ষা ঘূৰাই নাপাব যদি কোনোবাৰ অলপ পৰীক্ষা বেয়া হৈছে এই পাঁচটা পৰীক্ষা ভালদৰে এই এইকেইদিনত ভালদৰে পৰা যাতে পাৰ্চেণ্ট ভাল হয় ভাল কলেজত এডমিশ্যন হ'ব পাৰা মোৰ এইটো সুকামনা আৰু যি যিসকল পৰীক্ষাৰ্থীয়ে ভাল মাৰ্ক পাব তেওঁলোকে আৰু ভালকৈ পঢ়ক যাতে ভাল মাৰ্ক ভাল পাৰ্চেণ্ট পাওক মোৰ ইয়াতে সমাপ্ত যদি আমাৰ চেনেলত প্ৰথমে আহিছে চেনেলটো ছাবস্ক্ৰাইব কৰি ভিডিঅ'টোত এটা লাইক কৰি দিব আৰু এনেধৰণৰ নতুন নতুন ভিডিঅ' পোৱাৰ কাৰণে